আসসালামু আলাইকুম। তো আপনারা যারা আমাদের এই ইবুকটা উনপঞ্চাশ টাকায় কিনেছেন বা কিনতে চাচ্ছেন, কেনার পর আমরা যে অফার দিয়েছি যে আমাদের এই ইবুকটা যদি আপনারা কেনেন তাহলে হচ্ছে তিনটি কোর্স আপনারা ফ্রি পাবেন, ফেসবুক, ইউটিউব, গুগল। তো কীভাবে কিনবেন এবং কীভাবে কোর্সগুলো ফ্রি পাবেন চলেন আমরা দেখে আসি। তো আমরা যখন এই ইবুকটা কিনতে চাইব, বাই নাওয়ের ওপর ক্লিক দিব। এরপর হচ্ছে আমরা নিচে এসে প্রসেস চেক আউট করব। তো চেক আউট করার পর এখানে আমাদের full name, phone number, email address এবং আপনার যে ঠিকানা সেটা দেওয়ার পর তো আপনি কোন মাধ্যমে পেমেন্টটা করতে যাচ্ছেন। তো আমি চাচ্ছি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে, যেন বিকাশটা সিলেক্ট করে পে উইথ বিকাশ। তো এখানে হচ্ছে আমাদের বিকাশ নাম্বার দেবো, আমার যে বিকাশ নাম্বার সেটা আমি দিয়ে দিলাম এখানে। এরপর হচ্ছে ওয়ান টাইম একটা ভেরিফিকেশান কোড চাইবে বিকাশ থেকে, কারণ এটা কনফার্ম হবে যে এটা আপনার বিকাশ কিনা। ওকে, তো আমি কোডটা এখানে বসিয়ে দিলাম। এরপর হচ্ছে এন্টার চাপ দিব। তো এখানে আমার যে বিকাশ পিন সেটা আমি দিব, তো আপনাদের যে বিকাশ পিন সেটা আপনারা দিবেন, তাহলেই হচ্ছে আমাদের পেমেন্টটা হয়ে যাবে। ওকে, তো পেমেন্টটা হওয়ার পর একটু নিচে স্ক্রল করতে করতে আসবেন, দেখবেন ডাউনলোডস নামে একটা অপশান আছে। তো এইখানে আসার পর ডাউনলোডের নিচে দেখবেন ফ্রিল্যান্সিং জিরো টু হিরো, তো এটার উপর ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। ওকে, তো এই যে দেখেন এখানে ডাউনলোড হচ্ছে। তো আমরা যদি এটার উপর এখন ক্লিক করি তাহলে আমাদের ইবুকটা ওপেন হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ইবুক। তো ইবুকের দুই নাম্বার পেজে আসবেন। তো দুই নাম্বার পেজে আসার পর তো এইখানে দেখবেন যে পেইড ব্যাচের রেকর্ড ক্লাস, এটা এইখানে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে পেয়ে যাবেন ফেসবুক অ্যাডসের ক্লাসগুলো। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে ফেসবুকের কোর্সে নিয়ে চলে আসছে। তো এখানে দেখেন আমাদের ফেসবুকের ক্লাসগুলো ফ্রিতেই আপনারা পেয়ে যাবেন। এখানে এখনও এই ব্যাচের ক্লাসগুলো কন্টিনিউ চলমান আছে। তো যত ক্লাস আসবে এখানে এই লিঙ্কেই আপডেট হয়ে যাবে। ওকে, তো এবার হচ্ছে ইউটিউবের এবং গুগল অ্যাডসের ক্লাসগুলো কিভাবে পাবেন। তো সেমভাবেই তো আপনার যে ইবুক ডাউনলোড করা আছে সেই ইবুকে আসবেন। ওকে, তো ইবুকে আসার পর আবার দুই নাম্বার পেজে এসে এবার হচ্ছে ক্লিক করবেন ইউটিউবের, অথবা এটা রাইট বাটনে ক্লিক করে নিউ ট্যাবে ওপেন করে নিতে পারেন। তো এখানে আমাদের ইউটিউবের বিশ নাম্বার ব্যাচের সকল ক্লাস আছে, পাশাপাশি গুগল অ্যাডসের ক্লাস আছে এইখানে। এখানে আউটলাইন সহ দেওয়া আছে। তো আপনারা কিভাবে হোমওয়ার্ক জমা দিবেন এ টু জেড এখানে দেওয়া আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের কোর্স এনরোল করার দরকার আপনাদের হবে না, এখান থেকে আপনারা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবেন যদি শুধু ইবুকটা কিনেন। এগুলো কিন্তু একদম অ্যাডভান্স ক্লাস, আপনারা যদি দেখেন তখনই বুঝতে পারবেন যে এই ক্লাসগুলো কতটা অ্যাডভান্স। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো প্রবলেম থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমাদের ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।